Hello everyone, welcome back to my channel Passion Maniac Deblina, and as you know আমি দেবলিনা। তো অনেক দিন পর আবার লং ভিডিওতে, আর এটা হচ্ছে আমার গুড মর্নিং লুক। অবশ্যই আমি সুন্দর হয়ে উঠিনি, যেরকম ছিলাম সেরকমভাবে উঠেছি। আর আজকে হচ্ছে হোলি, পূর্ণেন্দু এসছে, আর সেই জন্য এখন একটু চা বানানো চলছে, এরপর স্নান করে রেডি হয়ে বেরোবো। এখানে চা হচ্ছে, ঠিক আছে। আমাদের মানে চা হচ্ছে একটা ইমোশন, তবে আজকে আমি খাবো হচ্ছে লিকার চা। এই যে চা, এই হচ্ছে বিস্কুট। বিস্কুটটা জাস্ট খুলে নিয়ে চলে এসেছি আমি। তুমি কখন হোলি খেলতে যাবে বলো?
আমি হোলি খেলতে যাবো না।
কোথায় গিয়ে তাহলে কি করতে এসছো এখানে?
কোথাও না, আমি ঘুমাতে আইছি।
ঘুমাতে কেন এসছো? কেন ঘুমাতে এসছো?
ঘুমাতে আমি ভালো লাগে হোলি ফলি খেলবো না, গরমে ভালো লাগে, গরমে তো যাবোই না চলে যা, যা যা।
হুম, তাহলে তুমি ঘরে থাকবে, আমি চলে যাচ্ছি। চলে যাবো।
এইসব করতে করতে মোটামুটি আমরা বেলা একটার সময়তে হোলি খেলতে বেরিয়েছিলাম। তো তোমরা আশা করি বুঝতেই পারছো যে কী কারণে আমাদের লেটটা হয়েছিল। ঠিক আছে, সবাই বলে যে মেয়েরা সাজতে লেট করে, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা আলাদাই হয়েছে। ঠিক আছে, আমি রেডি হয়ে যাওয়ার পরেও এই ব্যক্তি এই ব্যক্তি হচ্ছে দায়ী, যিনি লেট করে আমাদের হোলি খেলাটাকে পণ্ড করে ফেলেছেন। তারপরে আমাদের দুজনে খুব খিদে পেয়ে যায়, আর আমরা মন্দিরে যাব বলে ভেজ ইডলি অর্ডার করি, যেটা পিওর ভেজ রেস্টুরেন্ট থেকে। আর তারপর আমরা ইডলি খাই এবং এরপর আমরা রেডি হতে যাব। অলরেডি এখন এগারোটার কাছাকাছি বেজে গেছে।
এগারোটা পঞ্চান্ন বাজছে, লোকজন হোলি খেললে অলরেডি রাস্তা দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে দেখছি। আর আমরা এরপর খাবার দাবার খেয়ে পর বেরোবো, স্নান করতে যাচ্ছি। দেখা হচ্ছে রেডি হয়ে পর। ফাইনালি রেডি হয়ে গেছি, আর এখন হচ্ছে বেলা একটা বাজছে। এরপরে হোলি খেলতে আমরা বেরোবো, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন Kankalitola যাচ্ছি। আগের বারও আমরা বেরিয়েছিলাম, লেট করে বেরিয়েছিলাম, ওই বারোটার দিক করে বেরিয়েছিলাম আগের বছর। কিন্তু এই বছর দেখছি রোদের তাপটা অনেক অনেক বেশি, মানে এখনো ঠিকঠাক করে গ্রীষ্মকালটা পড়লো না, কিন্তু তাতেও ফাটিয়ে দিচ্ছে রোদে পুরো একদম। ঠিক আছে, ওখানে আমরা পৌঁছাই, তারপর আমরা দেখা করছি ওখানে গিয়ে।
আমরা যখন যাচ্ছি তখন সবাই হোলি খেলে ফিরে আসছে, আর তবুও কিন্তু ওখানে ভিড়ের কমতি ছিল না। আমরা প্রথমে গেলাম শিব মন্দির, ওখানে আবির দিলাম এবং তারপর আমরা মায়ের কাছে যাব। এই এটা হচ্ছে শিব মন্দির, এটা Kankalitola র মা কঙ্কালীর মন্দিরের পাশেই, মানে Kankalitola মন্দির ঢুকতেই বাঁ দিকে এই শিব মন্দিরটা পড়ে।
আর এখানেই সেই যে ভৈরবকে তোলা হয় Kankalitola র যে কুণ্ড থেকে, সেই ভৈরবকে কিন্তু এখানেই রাখা হয়। পরে যদি কোনোদিন সুযোগ হয় তো ডিটেল ভিডিও নিশ্চয়ই দেখাবো। আর এই হচ্ছে মা কঙ্কালীর চরণে এখানে আবির দিচ্ছি। এরপর আমরা হোলি খেলা শুরু করব। এখন মোটামুটি দুটো বেজে গেছে।
আমাদের ঠাকুর মন্দিরে মায়ের বাবার পায়ে হোলি দেওয়া কমপ্লিট। এরপরে আমরা হোলি খেলব। আমরা এখন এই Kankalitola র এখানে খাবার খাবো, তারপর আমরা হোলি খেলবো। বীভৎস গরম আজকে, বীভৎস গরম। আমরা এখন মোটামুটি একটু নিজেদের মধ্যে হোলি খেললাম, আমি আর পূর্ণেন্দু। তারপর এখন আছি Kankalitola তে। আর এখানে একটু দেখাও, এদিকে দেখো, এদিকে ঘুরে, এদিকে ঘোরো।
আমরা যদিও লেট করে এসেছিলাম, তাও হোলি খেলা কিন্তু বন্ধ হয়নি। মোটামুটি ভিড়টা একটু কম ছিল, কিন্তু অনেক জন ছিল ওখানে। আর সাঁওতালি নাচ হচ্ছিলো, আমরা কিছুক্ষণ সেগুলো উপভোগ করলাম।
এখন মোটামুটি ফাঁকা, কিন্তু এখন এখানে নাচ হচ্ছে। আমরা এখন এখানে বসে আছি, ঠিক আছে। এই Kankalitola থেকে এখন বেরোচ্ছি। এখন অ্যারাউন্ড সাড়ে তিনটে চারটে বাজছে, ঠিক আছে। এরপর এখন যাব। মোটামুটি ভালোই কাটলো দিনটা, কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। মানে আগের বছর এত গরম তো ছিল না, মানে চামড়া ফেটে যাচ্ছে পুরো। চলো দেখা হচ্ছে বাড়ি গিয়ে, টাটা। তো হোলি খেলে আসার পর আমার চোখ মুখের অবস্থা খানিকটা এরকম। যেহেতু আবির খেলেছিলাম সেহেতু মুখে রং টং কিছু লেগে নেই। আবার আমাদের চা খাওয়ার টাইম হয়ে গেছে।
একটু পরে আমরা একটু বাইরে বেরোবো, তার আগে চাটা একটু খেয়ে নিই, কারণ সন্ধ্যাবেলাতে চাটা না হলে আমাদের যারা চা লাভার তাদের একটু প্রবলেমই হয়। তো ডিউটির চাপের জন্য কদিন ধরে রান্নাঘরটা একদম গোছানো হচ্ছে না, রান্নাঘরটা পুরো অগোছালো হয়ে পড়ে আছে। তো তার মধ্যেই টুকটাক যা রান্না হচ্ছে করা হচ্ছে, আবার ধোয়া রাখা এসব হচ্ছে। তো এরপর আমাদের রেডি হতে হবে চাটা খেয়ে পর। সবসময় তো এখানে একা একাই থাকা হয়, বাড়িতে কেউ এলে মানে খুব ভাল লাগে, স্পেশালি পূর্ণেন্দু আসলে। তো আমরা চাটা খেয়ে নিই চটচট করে।
আমরা এখন বিছানার অবস্থা খুব যাচ্ছে তাই, মানে আমি রেডি হয়ে বেরোলে এরকমই কন্ডিশন হয়। তো হোলির দিন সন্ধ্যাবেলার জন্য ড্রেসটা একদম অ্যাপ্রোপ্রিয়েট, ঠিক আছে। আমরা একটু সন্ধ্যাবেলা ঘুরতে বেরোচ্ছি।
আমরা এখন চলে এসেছি স্মার্ট বাজারে, কিছু টুকটাক জিনিস কেনার আছে, সেগুলো কিনে নিতে হবে।
এগুলো মশালা উঠছে, এগুলো এগুলো রেডিমেড এগুলো।
স্মার্ট বাজারে এসে জিনিস তাড়াতাড়ি চটপট নেওয়া হয়ে গেলেও লেটটা হয় কিন্তু বিলিং কাউন্টারে, তো এবারেও তার অন্যথা হলো না।
এখন এখান থেকে বাজার করে জাস্ট বেরোচ্ছি রাস্তাতে, বাড়ি গিয়ে দেখা হচ্ছে, চলো।
ব্যাগটা অনেক ভারী আছে। আর আজকের দিনটা বেশ ভালো কাটলো। চলো বাকি কথা বাড়ি গিয়ে বলছি, এখানে প্রচুর আওয়াজ হচ্ছে। তো ফাইনালি চলে এসেছি বাজার করে, আর এরপর রান্না করতে হবে, দেখাচ্ছি। আর হোলির দিনটা মোটামুটি ভালোই কাটলো। প্রথমে সোনাঝুরিতে বলেছিল যে এরকম কোনো কিছু এবারে করা যাবে না, তারপর আজকে সকালে আবার সমস্ত নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে, তারপর ওখানে হোলি হয়েছে যদিও, কিন্তু আজকে সোনাঝুরিতে যাইনি। Kankalitola তেও এখানে হোলি খেলা হয়, কিন্তু কোনো বছর Kankalitola তে গিয়ে দেখিনি, এবছর Kankalitola গেছিলাম, আর ওখানে গিয়ে পর হোলি খেললাম। আর বাকিটা তো তোমরা দেখতেই পেলে। ঠিক আছে, চলো ব্লগে এরপর নেক্সট কী হচ্ছে দেখে নাও।
তো আমার অগোছালো রান্নাঘরে আমি ভাত আর হচ্ছে ছাতু ভাজা, যেটা বটম মাশরুম হয়, ওটার যে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজা, এটা আমার পূর্ণেন্দু দুজনেরই খুব ফেভারিট। তো আমরা বাজার গিয়ে গিয়ে কিনে নিয়ে এলাম। আজকে আমাদের দুজন মিলে ঠিক হলো যে একটু পোস্ত হবে আর একটুখানি মাশরুমটা হবে, কারণ আমরা বাড়ি ফিরলাম প্রায় দশটার সময় এবং তারপর ওই টুকটাক করে মোটামুটি খেয়ে নিতে পারলেই হচ্ছে। তো মোটামুটি এটুকুই হলো। তো হোলির দিন রাত্রে আমি আর ব্লগটা আনফর্চুনেটলি কী বলছি আনফর্চুনেটলি ওটাকে মানে কন্টিনিউ করতে পারিনি। তারপরের দিন সকালে পূর্ণেন্দু বাড়ি যায়, আর আমারও ইভিনিং ডিউটি ছিল আজকে, মানে পরের দিন মানে আজকেই। তো আমি ডিউটি থেকে একটু আগে এসেছি, টুকটাক একটু কাজ ছিল, রান্নাঘরটা গোছালাম এসে পর, যা গোছালে পড়েছিল। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এরপর থেকে আশা করছি লং ভিডিও কন্টিনিউয়াসলি আসতে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। If you like my video, please subscribe to my channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।